হয়েছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আবি ক্বালা হাদাসানা সুলাইমান ইবনে হারবিন ক্বালা হাদাসানা শুবা আন আবি ইসহাক ক্বালা সামিতু আব্দুল্লাহ ইবনে মাকিল আব্দুল্লাহ ইবনে মাকিল ক্বালা সামিতু আদি ইবনে হাতিম আদি ইবনে আদি ইবনে হাতিম ক্বালা সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাহ। এই হাদিসখানার সনদ তো আমরা বুঝে গেছি। ইমাম বুখারী রহমতুল্লাহ শিক্ষক হচ্ছেন সুলাইমান ইবনে হারব, তার শিক্ষক হচ্ছেন হযরত শোবা, তার শিক্ষক মুহাদ্দিস আবু ইসহাক, বাঘা মুহাদ্দিস ছিলেন সেই জমানার, কিন্তু উনি কি লিখিতভাবে রেখে যান নাই, তো সেই জন্য জগৎবাসী তার নাম ভুলে গেছে, কিতাব লিখে যান নাই, কিন্তু জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন আবু ইসহাক। ক্বালা সামিতু আব্দুল্লাহ ইবনে মাকিল, তার শিক্ষক হলেন আব্দুল্লাহ ইবনে মাকিল। আব্দুল্লাহ ইবনে মাকিলের শিক্ষক হচ্ছেন হযরতে আদি বিন হাতেম, ওই হাতেম তাইয়ের একমাত্র পুত্র সন্তান হযরতে আদি। ওনারা তাই তাই বংশের লোক ছিলেন, ওই সিরিয়ার ওই সব এলাকার তাই বংশের লোক ছিলেন। ক্বালা সামিতু নবী, হযরতে আদি বিন হাতেম বলেছেন যে আমি রসুলুল্লাহকে বলতে শুনেছি রসুলুল্লাহ বলেছেন, উপার্জন করো, উপার্জন করো, ইত্তাকুন নার, জাহান্নামের আগুনের থেকে তোমরা নিজেদেরকে রক্ষা করো, সুরক্ষিত রাখো জগৎ জীবনে মরবার আগে, ওয়ালাউ বিশিক্কি তামারাহ, প্রচুর পরিমাণে মাল যদি দিতে পারো প্রচুর পরিমাণে মাল দাও, জাকাত যদি দিতে পারো ভালোভাবে জাকাতটা দাও, কোয়ালিটি সম্পন্ন মাল দাও, পরিমাণে আর একটু বাড়িয়ে দাও, আর দান সদকা করবার মতো সাধ্য ক্ষমতা থাকলে সেই সাধ্য ক্ষমতা অনুপাতে দান সদকা করো। কারোর যদি খুব বেশি না থাকে তাহলে খেজুরের বড় একটা খেজুরের একটা খণ্ড পাশে দাঁড়ানো একজন অভুক্ত লোক, তাকে না দিয়ে তুমি খাবা নাও, একটা খণ্ড তাকে দাও, একটা খণ্ড তুমি খাও। রসুলুল্লাহ সাহাবাগণকে এইভাবে তৈরি করেছিলেন, তারা ওইভাবেই তৈরি হইয়াও গেছিলেন। এই একটা ছোট্ট হাদিস আমরা শুনলাম যে দান করবার ব্যাপারে রসুলুল্লাহ এবং তার সাহাবাগণ, রসুলুল্লাহ সম্পর্কে তো সাহাবাগণ বলেছেন যে নবী পাক কিরম দাতা ছিলেন, আকাশের মেঘ কোটি কোটি টন পানি বহন করে এনে শুকনো জমিতে সেই পানির বৃষ্টি দিয়ে লক্ষ রকমের ক্ষেত খামার তৈরি করে। তা সে আকাশের ওই বৃষ্টি আর ওই পানি আর ওই বাতাস, তারা আর এই ধরিত্রী পৃথিবীর প্রাণীকুলের জন্য কতটুকু দাতা, তার সেই তো বেশি দাতা ছিলেন রসুলুল্লাহ। আর একখানি হাদিস হলেই আলহামদুলিল্লাহ আমাদের এই বাবটা সুসম্পন্ন হবে। আবিহি ক্বালা হাদাসানা বিশর ইবনে মুহাম্মদ, ইমাম বুখারী রহমাতুল্লাহ শিক্ষক বিশর ইবনে মুহাম্মদ, তার শিক্ষক হচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে দিনার, তার শিক্ষক হচ্ছেন হযরত মামার ইবনে রাশেদ, তার শিক্ষক ইমাম জোহরি, এই যে জোহরি হুজুর বিখ্যাত। ক্বালা হাদাসানি আব্দুল্লাহ ইবনে আবু বকর ইবনে হাজম, মদিনার গভর্নর হয়েছিলেন না ইনি, আব্দুল্লাহ ইবনে আবি বকর ইবনে হাজম এই যে ইবনে হাজম, আবু বকর ইবনে হাজম মদিনার গভর্নর বানাইছিলেন, হজরতে ওমর ইবনে আব্দুল আজিজ ওনাকে মদিনার গভর্নর বানাইছিলেন। তো আবদুল্লাহ ইবনে আবু বকর ইবনে হাজম, তার শিক্ষক হচ্ছেন উরওয়াত ইবনে জুবায়ের, তার শিক্ষক আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ক্বালাত আয়েশা সিদ্দিকা বলেন যে দাখালাত ইমরাআতুন মাআহা ইবনাতান লাহা, আমাদের রসুলুল্লাহ ঘরে ছিলেন না, তো আমি বসে আছি, ইতিমধ্যেই আমার কামরার মধ্যে এসে প্রবেশ করলেন এমন একজন মদিনার একজন এমন মহিলা, মাহা ইবনাতারে, তার মাহা ইবনাতানে লাহা, তার দুইটা কন্যা সন্তান, এই ধরে নেন একটা ছ বছর আর একটা ন বছর, এরকম দুটো কন্যা সন্তান সঙ্গে নিয়ে আইছে ওই মহিলা। এই মহিলার নাম তো আর উল্লেখ করা হয় নাই। আমার ঘরের মধ্যে আসলেন, আসবার পরে মহিলাকে জিজ্ঞাসা করলাম যে আপা আসছেন কি চান? তো তখন উনি বললেন যে তাস আলু, উনি বললেন যে আল্লাহ নবীর স্ত্রী, আমি তো যাই হোক বয়স হয়ে গেছে, দেহে বল ক্ষমতা আছে, না খেয়ে থাকতে পারি, কিন্তু এই কন্যা সন্তান দুটা ও অভুক্ত, তো অভুক্ত থাকা অবস্থায় প্রায় আট দশ ঘন্টা হয়ে গেল, কোনো খাদ্য সামগ্রী তাদের দিতে পারলাম না সামনে, তা কিছু যদি দয়া করে সাহায্য দিতেন তাহলে মেয়ে দুটাকে খাওয়াতাম। এই কথা বলার পরে ফালাম তাজেদ আইন দি সাইয়ান, তো এখন উনি বললেন যে দেখো আল্লাহ নবীর ঘরের মধ্যে কিছু পাও কিনা খোঁজো। তো নিজেও খুঁজলেন আর ওই মহিলাকেও বললেন যে তাকিয়ে দেখো কিছু আছে কিনা। ফালাম তাজিদ ইনদি সাইয়ান, আমার নিকটে, মানে আয়েশা সিদ্দিকা আম্মাজান বলছেন যে আমার নিকটে খাবার মতন যোগ্য কোনো খাবার দাবার ওই মহিলা পাইলেন না, মানে আমি দিতে পারলাম না। শেষ পর্যন্ত পাওয়া গেল গায়েরা তামারাতিন, একটা খেজুর, একটু বড় সাইজের একটা খেজুর আমি পাইলাম। বা আতাইতুহা, তখন ওই খেজুরটা বললাম যে দেখো এই খেজুরটা আমি তোমাকে দিচ্ছি, হ্যাঁ ইয়াহা, এই খেজুরটা আমি তোমাকে দিচ্ছি। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই খেজুরটা তার হাতে দিলেন, ফা কাসামাত হা, তখন ওই বড় খেজুরটাকে আঙ্গুল দিয়ে দুই খণ্ড করলো ওই মহিলা, মা মা মহিলাটা, দেখেন মায়ের মন, আর দুই খণ্ড দুইটা কন্যা সন্তানের হাতে দিয়ে বলল যে এইটা গালে দিয়ে চাবাতে লাগো। বাইনা ইবনা তাই হা, দুই কন্যা সন্তানের হাতে দিলেন, ইবনাতুন মানে কন্যা। ফালাম তাকুল মিনহা, কিন্তু ওই খেজুরের কোনো অংশ তাদের মা তো নিজেও অভুক্ত না খাওয়া, কিন্তু ওই খেজুরটার মধ্য থেকে তাদের মা খাইল না, দুই কন্যা সন্তানদের। সুম্মা কমাত, অতঃপর বের হয়ে উঠে যেতে লাগলো, আর হয়তো কোনো জায়গায় যাবে, আরও একটু কিছু যাচনা করবে চাইবে। ফাখারাজাত, দাঁড়ালো এবং বের হয়ে গেল। ইতিমধ্যেই সৌভাগ্যক্রমে আল্লাহ নবী আসলেন, তশরিফ আনলেন। ওয়া দাখালান নবী ও রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামরার মধ্যে প্রবেশ করলেন, আলাইনা আমাদের এখানে আসলেন। ফা আকবার তুহু, তারপরে রসুল্লাহ তো নিশ্চয় জিজ্ঞাসা করছিলেন যে এই যে মহিলা দেখলাম একটু আগে বের হয়ে গেল, দুটো কন্যা সন্তান দুই হাতে ধরে নিয়ে, কে সে এবং তার পরিচয় কি, আমাদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের মধ্যে কেউ কি না। ফাকবার তুহু, আমি রসুলুল্লাহকে অবগত অবহিত করলাম যে আল্লাহ নবী হে, বড় অভাবে পড়ে দুটো কন্যা সন্তান অভুক্ত আছে, তাদের একটু খাদ্য দিতে পারি কিনা সেই আশায় আমার কাছে আসছিলেন যাচনা করবার জন্য। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, বলে দিলেন যে মানিবতুলিয়া মিনহাজিল বানাত বিশাইয়ান, এই ধরনের কন্যা সন্তান যদি কোনো একজন মায়ের কাছে থাকে আর সে মা যদি এই কন্যা সন্তানের কারণে এইভাবে যদি কষ্ট সহ্য করে, কিন্তু তাদের তাড়িয়ে দেয় না, তাদের খেদিয়ে দেয় না, তাদেরকে মেরে ফেলবার চেষ্টা করে না, তাদের জ্বালা ও যন্ত্রণা যদি এই সমস্ত কন্যা সন্তানদের জ্বালা যন্ত্রণা যদি কোনো মা বা কোনো বাপ যদি সহ্য করে, বেশাইয়েন কোনো প্রকারের জ্বালা যন্ত্রণা যদি সহ্য করে, যেমন এখানে হলো খাদ্যের অভাব, আবার হতে পারে কীরকম খাদ্যের অভাব, হতে পারে কাপড়ের অভাব, হতে পারে রোগ ব্যাধি হয়ে গেছে, এখন চিকিৎসার জন্য ও দৌড়দৌড়ি বাপকে মাকে করতে হচ্ছে, কিন্তু কোনো মেয়ের সন্তানের অভক্তি, অযত্ন, অবহেলা, ধিক্কার এবং এই ধরনের ঘৃণা না করে তাদের এই সমস্ত জ্বালা যন্ত্রণা যদি কোনো মা কোনো বাপ যদি সহ্য করে, কুন্নাল্লাহু সেতরান মিনান নার, এবং শেষ পর্যন্ত লালন পালন করে যোগ্য পাত্রে যদি পাত্রস্থ করে জগৎ থেকে যেতে পারে, তাহলে কেয়ামতের ময়দানে ওই মায়ের জন্য ওই বাপের জন্য এই কন্যা সন্তান যদি মায়ের বাপের কোনো আমলের ঘাটতি দেখা দেয়, সে আমলের কারণে তাদের হয়তো জাহান্নামে যাওয়ার একটা ডিসিশন হতে যাচ্ছিল, কিন্তু এই মেয়েটা তখন আল্লাহর অনুমোদন ক্রমেই হ্যাঁ তখন কি হবে, প্রাচীরের ভূমিকা পালন করবে, ঢালের ভূমিকা পালন করবে, পর্দার ভূমিকা পালন করবে। বলবে কি যে জগতে আমাদেরকে লালন পালন করেছে, যে জমানার মানুষেরা কন্যা সন্তানকে এইভাবে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলতো, সেই জমানায় নিজেরা না খেয়ে খাওয়াই দাওয়াই লালন পালন করে আমাদের বিবাহ শাদী দিয়েছেন, এই মায়ে আমার এই বাপে আমরা যখন একটু সেবা যত্ন করবার যোগ্য হয়েছিলাম, সঙ্গে সঙ্গে অন্য আর একজন পুরুষের কাছে আমাদের বিবাহ দিয়ে দিলেন, সারা জীবন ওই পুরুষ বা ওই সংসারের আমরা সেবা যত্ন করলাম। কিন্তু মা বাপের যখন আমরা ছিলাম দুর্বল তখন তারা খেদমত করলো, আর যখন হইলাম সবল তখন তাদের থেকে আমাদেরকে আইন দিয়ে পৃথক করে দিলেন। ইয়া রাব্বাল আলামিন, আজকে তাদের আপনি শাস্তি দিবেন এটা আমরা হইতে দিব না, আমরা আপনার কাছে রহমত চাই, আমার মাকে আমার বাপকে জান্নাত দিতে হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কন্যা সন্তানদের লালন পালনকারী এই মা এবং বাপকে আল্লাহ আনন্দিত হয়ে ওদের সাফাত কবুল করে নিয়ে ওই লালন পালনের পুরস্কারটা আবার নেকির আমলের পাল্লায় তুলে দিয়ে তাদেরকে আল্লাহ জান্নাতে যাওয়ার একটা ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। তাহলে এই হাদিস থেকেও আমরা জানতে পারলাম যে দান করার কি পরিমাণে পুরস্কার, সদকা দেওয়ার কি পরিমাণে পুরস্কার, হ্যাঁ। এবং এইভাবে বাপ হয়তো মারা গেছে, তাই বলে একজন মা পারে তো এদেরকে নদীতে ভাসিয়ে দেওয়ার মতো ভাসিয়ে দিয়ে তারপরে নতুন আবার একটা আত্মীয়তা করে সেখানে যে সুখ ভোগ করতে পারে, কিন্তু তা না করে মরহুম স্বামীর, শহীদ হয়ে যাওয়া স্বামীর এই কন্যা সন্তানগুলিকে যদি দায়িত্ব নিয়ে লালন পালন করে এবং অনেক ত্যাগ স্বীকার তাকে করতে হয়, নিজের ভোগবিলাসের দিকে আর যেতে পারল না, তাহলে একে যদি পুরস্কার না দেওয়া হয়, এই মাকে যদি পুরস্কার না দেওয়া হয়, মা মারা গেছে, ওনার বাপে তিনটা কন্যা সন্তান, তিনটা সন্তান ছেলে মেয়ে, তাদের লালন পালন বাপে করলো, নিজে সুখ ভোগের দিকে গেল না, কারণ আর একজন নতুন মাকে আনলে সে হয়তো পূর্বের সতীনের এই বাচ্চাগুলিকে অত্যাচার করতেও পারে, নাও করতে পারে। বেশিরভাগটাই তো আলহামদুলিল্লাহ ভালো পড়ে, সেই জন্যে আমরা তো দ্বিতীয় পর্যায়ে যা যারা আসেন তাদেরকে সৎ মা আমরা বলি, অনেক সৎ আলহামদুলিল্লাহ। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখা গেছে যে এই ধরনের খেদমত বেশিরভাগ করে থাকে। তো আল্লাহ তাআলার রহমত হোক সকলের প্রতি, আল্লাহ হেদায়েত দান করুন। দেখেন আখেরাতের যে বেহেশত কামাই করবার কতগুলি সুযোগ কিন্তু আমাদের সম্মুখ দিয়ে একের পর এক যাচ্ছে। আল্লাহ আমাদিগকে এই সুযোগগুলি গ্রহণ করবার তৌফিক নসিব করুন। আজকের এ পর্যন্তই এই অনুষ্ঠানে। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।